ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন, সাভার বৈলাপুর গান্ধারিয়া থেকে বলছি। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে আমিন, ঢাকা থেকে যারা আসবেন গাবতলী হয়ে আমিন বাজার, তারপর হচ্ছে বৈলাপুর নামবেন। বৈলাপুর থেকে যে কোনো অটোকে বলবেন গান্ধারিয়া যাব, গান্ধারিয়া তিন রাস্তার মোড়ে অথবা সাভার লেক সিটি বললেই যে কেউ দেখায় দিবে। তাই হচ্ছে আমাদের ছোট্ট একটা প্লট দেখাবো আমি। তার আগে দেখা, এটা হচ্ছে মেট্রো রেল এত কাছে যে এখান থেকে মেট্রো রেল, এই যে আলম হাউজিংটা দেখা যায়। দেখেন আমাদের এই জমিটা জাস্ট আলম হাউজিংয়ের পিছনে। হ্যাঁ, এই জুম করলাম, আলম হাউজিংয়ের পিছনে জমিটা, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মেন রাস্তা থেকে এই জমিটা মেন রাস্তার সঙ্গেই লাগানো ছিল। তো আমরা যেহেতু জমিটা একটু তুলনামূলকভাবে সবার কাছে দাম বেশি মনে হচ্ছিল আর বড় প্লট ছিল, সেই জন্যে আমরা ভাগ করেছি, সেই জন্যে আমরা এটা প্লটটা ভাগ করেছি। তো এই হচ্ছে জমি। তো অনেকের ধারণা সাভারের জমি কিনলে জমির দখল বুঝাই দেয় না, জমিরই করে না। এই যে আমরা জমির জমি কেনার সাথে সঙ্গে বায়না করার সঙ্গে সঙ্গে দখল বুঝাই দিয়েছিলাম এবং সে রেজিস্ট্রি নিয়েছে আগামী গত পঁচিশ রোজায়। এখন সে যে দোকান দিচ্ছে, সে দোকান দিচ্ছে, আর বাদ বাকি জায়গাটাতে সে তার কিছু শৌখিন খেজুর গাছের চারা ছিল, সেইগুলো সে লাগায় রাখছে। হ্যাঁ, ইনি হচ্ছেন আলহেরা হসপিটালের একজন সিনিয়র স্টাফ, আর ওনার ওয়াইফও একজন হার্ট ফাউন্ডেশনের চাকরি করেন। আর তারপরে হচ্ছে লোকে উত্তরা কামারপাড়া একটা ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি আছে, ওইখানকার প্রফেসর। উনি আর কি অবকাশকালীন সময় কাটানোর জন্যই এটা এই জমিটা নিয়েছেন। বলেছেন ওনারা অনেক, যেহেতু প্রফেসর ইউনিভার্সিটির ওনার অনেক প্লট আছে, জমি আছে, হ্যাঁ তিনশো ফিটে আছে, তারপরে পূর্বাচলে আছে। আবার ভাবলো যে একটু একটা নিয়ে রাখি, সেই হিসাবে উনি এই প্লটটা নিয়ে রাখা ওনার। হ্যাঁ, তো এই হচ্ছে এই। আর জমিটা হচ্ছে যে জমিটা আমি বিক্রি করব এখন নেক্সট, এই প্লটটা, এই প্লটটাই বিক্রি করব। আর একটা প্লট আছে, হয়তো বা হতে পারে এটা আমার ভিডিওর শেষ ভিডিও, এই মানে এই প্লটের আর ভিডিও নাও আসতে পারে, যেহেতু দুই তিনজনের কাছে আমি কাগজ দিয়ে রেখেছি, সেই জন্য সেল হয়ে যেতে পারে। তারপরেও ভিডিও প্রতিদিন কিছু না কিছু ইউটিউবে দিতে হয়, সেই কারণেই এই ভিডিওটা মানে আবার একটা ভিডিও করে দেওয়া। তো এখানে রাস্তার রাস্তার একটা ইয়ে ছিল, সীমানা ছিল, সেই সীমানাটাও আমরা এখন ই করে দিচ্ছি। এই যে রাস্তাটাও আমরা ইট গেঁথে ই করে দিব, ইট গেঁথে সীমানা করে দেবো রাস্তাটা, যাতে রাস্তাটার পাশ দিয়ে মাটি ভরাট করে আমরা রাস্তাটা উঁচা করে ফেলতে পারি। সেই দিক দিয়েও আমাদের প্রকল্পগুলো প্রত্যেকটা প্রজেক্টের প্রত্যেকটা প্লটের দিন দিন ডেভেলপ করতেছি, কীভাবে কাজ করলে প্লটগুলো উন্নয়ন করা যায়, কীভাবে এখানে যারা থাকবে তাদের উন্নয়ন হয়, সুবিধা হয়, সেগুলো এই আমরা যখন এই পাশ দিয়ে ইট করে দেবো, দিলেই ব্যাস এই <coughs> রাস্তাটা আমরা আমাদের মতো করে উঁচা করে দিতে পারবো। তো এই হচ্ছে প্লটটা।
হুম, এই হচ্ছে প্লটটা। এটা কিন্তু এটা মেন রাস্তার সাথেই প্লটটা ছিল, কিন্তু এখন যেহেতু অনেকে বড় প্লট নিতে পারেন না, স্বাদ সাধ্য দুটোরই, স্বাদ এবং সাধ্য দুটোরই একসঙ্গে মিল হলেই কেবল একটা জমি নেওয়া সম্ভব। জমি ঢাকাতে কেনার সবারই স্বাদ ইচ্ছা থাকে, কিন্তু সাধ্য অনেকের কম থাকে। তো এই কারণেই প্লটগুলো আমরা ছোট করেছিলাম, যাতে দ্রুত সেল হয়ে যায়। তা আশা করি দ্রুত, আল্লাহর রহমতে দ্রুতই সেল হয়ে গেছে। ওটা ভাগ করার এক মাসের মধ্যে সেল হয়ে গেছে। এটা পঁচিশ রোজা হয়েছে, এটা এক মাস পরে আশা করি সেল হবে। দুই তিনজনের কাছে কাগজ দিয়েছি। তো এই জমি সম্পর্কে আর বিবরণ দেওয়ার কিছু নেই, যেহেতু দুইজন নিয়েছে, এই দুইজন নেওয়ার আগে আরও পাঁচ সাতজন নিশ্চয়ই কাগজ চেক করছিল, তো তাদের কথা বলবো। দুইজন তো নিয়েছে, তারা কাগজপত্রে সন্তুষ্ট বলে নিয়েছে। আপনাদের আমি তো বলবো যে কাগজ সব হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, আপনারা আপনাদের মতো করে যাচাই বাছাই করে কাগজ নেবেন। হুম, কাগজ নেবেন মানে কাগজ যাচাই বাছাই করে জমি নেবেন। তো আমাদের এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে, প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ হবে, দাম দর করবেন, দাম দরে মিললে কাগজ নেবেন। কাগজ নেওয়ার পরে তারপরে আপনি কাগজ যাচাই বাছাই করবেন, তারপরে বায়না করবেন। বায়না করার যত দ্রুত সম্ভব আপনি রেজিস্ট্রি নিয়ে নেবেন। বায়না করার সাথে সাথে আমরা, আমাদের যেহেতু কমিটমেন্ট যে বায়না করার সাথে সাথে আমরা হ্যান্ড ওভার দিয়ে দিব জমি, আমরা যেহেতু বায়না করার সঙ্গে সঙ্গে জমি হ্যান্ড ওভার দিয়ে দেবো, সেই হিসেবে আপনি যত দ্রুত সম্ভব হ্যান্ড ওভার নেবেন, আমাদের জন্য ততই ভালো, ঠিক আছে। আর এখানে আমাদের এখানে জমি জমি নেওয়ার পরে ঘর করা, বাড়ি করা কোনো কিছুতেই কোনো বাধা নাই। আমার এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন, গাবতলী আমিন বাজার, গাবতলী থেকে সাভারের বাসে উঠবেন, বৈলাপুর নামবেন, মধুমতি মডেল টাউনটা পার হয়ে বৈলাপুর নামবেন। বৈলাপুর থেকে যে কাউকে বলবেন আমি ইয়েতে যাব, গান্ধারিয়া যাব অথবা সাভার লেক সিটিতে যাব, বললে ওখানে নামাই দেবে। আর তখন আমি আমাকে আমাকে ফোন দিলে, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইয়ে আছে, আমাকে ফোন দিলে আমি প্লটটা দেখাই দিব, ঠিক আছে। এই হচ্ছে ইয়ে। তো আশা করতেছি এটাই হয়তো বা শেষ ভিডিও হবে, যেহেতু চার পাঁচজনের কাছে কাগজ দিয়ে রাখছি। তো আসলে এর মধ্যে আবার কথা আছে, কারণ অনেকে কাগজ নেওয়ার পরে চেকমেক করে চেক করে, অথবা অনেকে চেক করে না বা থুয়ে দেয় যে ঠিক আছে তার কাগজ নিয়েছে কিন্তু তার শেয়ার জমিটা নেওয়ার প্রয়োজন মনে করে নাই। এই জন্য আমরা যতক্ষণ পেমেন্ট না দেয় আমরা আর ভাবি না যে জমিটা সেল হয়ে গেছে। এই জন্যই আমার আমার আবার ভিডিওটা দেওয়া, কারণ আপনি কাগজ নিয়েছেন, আপনার কাছে এটা এটা নেওয়ার গুরুত্ব নাও থাকতে পারে। আমি তো ভাবতেছি আপনি নেবেন, এই জন্য আপনার জন্য বসে থাকাটা আর এক বোকামি হবে। এই জন্য আমরা আর বসেও থাকি না। এই হচ্ছে রাস্তা। এখন রাস্তার রাস্তার সীমানাটা সবাই দেখতে চেয়েছিলেন, রাস্তার সীমানাটা মোটামুটি দেখা যাচ্ছে এখন, এই যে, ঠিক আছে। তা যদি যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। কাগজপত্রের বর্ণনা, প্রাকৃতিক, এটা প্রাকৃতিকভাবে উঁচু লাল মাটি, এখানে আর পাইলিং করে বাড়ি করতে হবে না, আশা করি এখানে পাইলিং করে বাড়ি করতে হবে না। এই যে এটা খেজুর গাছ লাগাইছে, আমার এখানে বায়না করার সঙ্গে সঙ্গে দখল। তারপরে আপনি যখন খুশি তখন বাড়ি করবেন, যতদিন বাড়ি না করবেন ততদিন আপনার জমি বিদেশে থাকেন না যেখানে থাকেন সহি সালামতে রাখার দায়িত্বটা তো আমাদের থাকবে, কারণ আমানতটা তো আমার কাছে রেখে আপনি বিদেশ চলে যাচ্ছেন। যারা প্রবাসী আছেন তাদের জন্য বলতেছি, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা, এখানে ও আরেকটা জিনিস, এখানে জমির পরিমাণ আছে তিন পয়েন্ট বাইশ শতাংশ। হ্যাঁ, কাগজে তিন পয়েন্ট বাইশ শতাংশ, সরজমিনে হালকা হয়তো হালকা একটু কম হতে পারে, তা যতটুকু কম হবে ততটুকু দামই দিবেন। রাস্তা বাদে তিন পয়েন্ট বাইশ শতাংশ, প্রতি শতাংশের দাম হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। আমি আবার বলতেছি, রাস্তা বাদে তিন পয়েন্ট বাইশ শতাংশ, প্রতি শতাংশের দাম হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।